এ বন্ধু, এ ভাতের সাথে কিছু দেয় না কেন? এই ওয়েটার, ওয়েটার এদিকে আসো।
স্যার
এ কি শুধু ভাত দিয়ে গেছো আমাকে? তরকারি কই?
তরকারি কি তরকারি খাইবেন?
কি কি তরকারি আছে?
পাথিয়ালের গোশ, খাটাসের গোশ, ওলাবিলের গোশ, বনবিলের গোশ, বেজির গোশ।
এ এ বন্ধু, এ কি কয় সব?
ও ভাই, মুরহার গোশ নাই?
মুরগি রাখতারি না বস, ওই যে পাথিয়ালের গোশ বেশি না, পাথিয়ালে মুড়া খাই এলাই ধরবে। আপনারা যদি মুড়া খাইতে চান ওই পাথিয়ালের গোশ খান, হলে মুড়ার ফ্লেভার পাইবেন। ওই পাথিয়ালে মুড়া খায়। তুমি কে আমি কে?
ব্যাটারি ব্যাটারি,
দাবি মোদের একটাই,
জাতীয় বাহন রিক্সা চাই।
জাতীয় বাহন রিক্সা চাই।
দাবি মোদের একটাই,
তুমি কে আমি কে?
Battery battery.
এই যে এই যে এই যে ভাইজান, আপনাদের দাবিগুলো কি একটু বলবেন?
আমাগো দাবি আমাদের রিক্সাকে জাতীয় বাহন করতে হবে এবং আমাদের দাবি আমাদেরকে পাইলটের মর্যাদা দিতে হবে।
পাইলটের মধ্যে আর কি কি দাবি আছে আপনাদের?
আমাদের দাবি এক এলাকা থেকে আর এক এলাকায় যদি রিক্সা যাইতে হয় তাহলে ট্রানজিট নিতে হবে।
ট্রানজিট নিতে হবে মানে?
ট্রানজিট মানে গুলিস্তান থেকে যদি গুলশানে যায়, মাঝখানে মিরপুরে ট্রানজিট নিতে হবে, ওইখানে থামতে হবে, ওইখান থেকে আর একটা রিক্সা। যেমন শোনেন নাই, এমনিকা যাইতে হইলে তুরস্কে লন্ডনে পেলেন থাইমা ট্রানজিট নেয়, আমাকেও কেন নেবে না? ওরাও পেলেন চালায়, আমরাও রিক্সা চালাই। তুমি কে?
Battery battery.
বস তাড়াতাড়ি আসেন, আমার মারি আজ করে জন্মের মারা মারবেন। আমার একা একা ভাই কি উছাল দেয় না উঠাইতে, আজ করে কোনোভাবে ছাড়তে পারবে না। আসেন আগে আসেন। কই আল্লাহ কই?
তুই ওরে মারছো? আয়
মারছি কি?
আমারে রিগি দেয়, আমি কি ওর মুখ
উসান উসান একটা উসান।
সাইডে যা। এ ল ল তাড়াতাড়ি ল,
কি হয়েছে?
হাত ভেঙে গেছে। যা।
হে চান্দা ভাই, চান্দা ভাই, আমরা যে দোকানতে চান্দা উঠান দেখে এলাম সেই দোকানে আর এক গ্রুপ হামলা করছে, দোকানের বাল জিনিস সব বস্তা ভরিয়ে লইয়ে যাও বাজাইছে।
কি?
মাফ করেন স্যার। চান্দা ভাই, ভাই আপনি আইছেন ভাই, আপনি ওনার একটু বুঝান ভাই।
এ এই হাত দেখছো? এই হাত দিয়ে জীবনে অনেক রে কেলাইছি। চান্দা ভাই থাকতে অন্যায় ভাবে তোর দোকানে কেউ চান্দা চাইতে পারবে না। অন অ্যান্ড অনলি চান্দা ভাই ন্যায় ভাবে তোর কাছ থেকে চান্দা নেবে। এখান থেকে যাবি? এ এ
ও কি চান্দা ভাইয়া কি করতেছেন? চান্দা ভাই উনি তো ভোক্তা অধিদপ্তরের একজন ম্যাজিস্ট্রেট, আমার দোকানে ডেট ওভার মাল পাইয়ে এরি মারতে আছে ভাই, কি করলেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
এই রোড হইলে যাই ফাঁকা, এই রোডের দিয়ে যেই গাড়ি যাবে সেই গাড়ি ডাকাতি হবে, ঠিক আছে?
যে বস একটু গাড়িও ছাড় পাইবি না।
হ্যাঁ
আপনারা কেরা?
এই তোকে কি আছে সব বার করিয়ে দে।
ভাই আমার তো কিছু নাই, পিছনে স্যারেরা বউ আছে, এগুলো নেন।
লে বাঘ, তোর সাড়ে গো দরজা খুলতে কয়, দরজা খোল।
খোল
দরজা খোলে না।
না বস, খোলে না তো।
হে হে এ দরজা খোল। আপনারা বাহিনীর লোক?
হয়
আপনারা কয়জন স্যার?
বারো জন।
স্যারেরা বারো জন। বারো জনের নাস্তা লইয়া স্যার, আমরা বারো জনের নাস্তা আনতে আসি।
এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খারাপ, এই বান্দর গুলা কই দিয়েছে আমার বস?
অমর রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব ব্যবসায়ীদের ধোকা দেব টেকনিক শিখেছি। ওরে বড় শয়তান বান্দায় আছে, হেতে কি হবে? আমরা সব মানুষকে ধোকা দেব, থাকবো কলবে। তোগো জাকাত ফেতরা সবই খাবো ভেজাল নিয়তে। ওমর রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব ব্যবসায়ীদের ধোকা দেব টেকনিক শিখেছি। ওরে বড় শয়তান বান্দা আছে, হেতে কি হবে? আমরা সব মানুষকে ধোকা দেব, থাকবো কলবে।